যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের রেজিস্ট্রেশন Banned উঠছে না বলে পড়শি ক্লাবের সমর্থকরা mohunbagan সমর্থকদের এবং mohunbagan ক্লাবকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করছে। এবারে বিষয়টা হচ্ছে যে পড়শি ক্লাবের সমর্থকরা যদি তাদের নিজেদের দল বানানোর ওপর বিশেষ মনোযোগী হয় তাহলে আমার মনে হয় ভালো হবে। কারণ তারা যে সব প্লেয়ারদের দলে আনছে সেই প্লেয়ারদের এনে যে সেলিব্রেশনটা করছে মনে হচ্ছে যেন একটা বিরাট বড় মাপের প্লেয়ারদের তারা আনছে। কোথা থেকে I league থেকে ধরে আনা দু তিনটে প্লেয়ার যাদেরকে তারা তাদের দলে এনেছে, তাই নিয়ে তারা বিরাট সেলিব্রেশন করছে। ভালো, I league থেকে প্লেয়ার আনছে বলে আমি খারাপ বলছি না, অবশ্যই I league থেকে প্লেয়াররা isl আসবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু এটা নিয়ে ট্রফি পাওয়ার মতো সেলিব্রেশনের কোনো জায়গা নেই। কারণ আই লিগের মান আর isl মানের মধ্যে যে কত তফাৎ আছে সেটা কিন্তু আমরা জানি। হ্যাঁ, একটা দুটো ম্যাচে এক একটা দল খারাপ খেলতে পারে আই লিগের দলের সাথে, তার মানে এই নয় যে দুটো লেভেলের পারফরমেন্স এক। আই লিগের সঙ্গে isl কোনো কম্পেয়ারই হয় না। সেই জায়গায় যেসব প্লেয়ার আসছে, রামগঙ্গা বলো আর যেসব প্লেয়ারকে তারা তাদের দলে নিচ্ছে, সেসব প্লেয়ারদের হয়তো আগামী দিনে ভালো হতে পারে। mohunbagan এইসব প্লেয়ারকে কোনোদিনও সাইন করে না, এটাই কিন্তু মোহনবাগানের সঙ্গে পড়শি ক্লাবের সবচেয়ে বড় ডিফারেন্স। মোহনবাগানের যে ইউথ একাডেমি আছে, মানে ইউথ ডেভেলপমেন্ট লিগে যে প্লেয়াররা খেলে, তারা কিন্তু এই সব প্লেয়ারদের থেকে হাজার হাজার গুণে ভালো। এবং mohunbagan এইসব প্লেয়ারকে সাইন করবে কেন? mohunbagan যদি সাইন করে একদম টপ লেভেলের প্লেয়ারকেই সাইন করবে। এটাই মোহনবাগানের কিন্তু একটা স্ট্যান্ডার্ড, এটা মনে রাখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan ক্লাবকে রেজিস্ট্রেশন Banned হয়েছে বলে একদম তুলোধনা করা বা বিভিন্ন রকম মন্তব্য করা, এটা যারা করছে তারা করছে, কিন্তু আলটিমেটলি যখন ট্রান্সফার উইন্ডোটা শেষ হবে তখন কিন্তু তারাই আবার মুখটা নিচু করে নেবে এবং তাদের যে কুরুচিকর মন্তব্য সেটা কিন্তু তাদের মুখেই আবার ফিরে যাবে। প্রত্যেক বছরই এই জিনিসটা আমরা দেখে থাকি এবং এবছরও আমরা দেখব।
কয়েকটা দিনের ব্যাপারটা রেজিস্ট্রেশন Banned এসেছে, সেটা অবশ্যই একটা ক্লাবের জন্য খারাপ খবর, কিন্তু সেটা খুব একটা বড় ইস্যু নয়, কারণ মোহনবাগানের কাছে তাদের অলরেডি সেট দলটা আছে এবং mohunbagan দল কিন্তু দুটো থেকে চারটে প্লেয়ার নেবে। ইন্ডিয়ান দুটো প্লেয়ার নেওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, বিদেশি দুখানা প্লেয়ারের সম্ভাবনা আছে, মানে টোটাল দুটো দুটো চারটে প্লেয়ার তারা তাদের দলে আনতে চায় এবং তারা এই পুরো ট্রান্সফার উইন্ডোতেই চারটে প্লেয়ারকে তারা আনবেই এবং সেসব প্লেয়ারের সঙ্গে অলরেডি ভালো মতো মোহনবাগানের কথাবার্তা হয়ে গেছে, মানে একদম ফাইনাল স্টেজে আছে, যে কোনো মুহূর্তে ডিলগুলো ডান হয়ে যাবে। এবং মোহনবাগানের আমি যে কথাটা সবসময় বলি, স্যালারি নিয়ে কোনো প্রবলেম থাকে না। মোহনবাগানে যারা আসে তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসে এবং মোহনবাগানে এসে তারা কিন্তু মোহনবাগানের যে সমর্থক সংখ্যা, সেই সমর্থক সংখ্যার কিন্তু গুণগান গেয়ে যায়। সে দেশি প্লেয়ার হতে পারে, সে বিদেশি প্লেয়ার হতে পারে। তাই আমার মনে হয় যে পড়শি ক্লাবের সমর্থকদের এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের ক্লাবের যে পারফরমেন্স এবং তাদের ক্লাবের যে প্লেয়ার সাইনিং করার যে সিস্টেম, সেইটা নিয়ে প্রশ্ন করা উচিত। মোহনবাগানকে নিয়ে প্রশ্ন করার তাদের এখনও সেই জায়গায় তারা আসতে পারেনি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।